এই দেশে কোনো মৌলবীর বাপদাদা ইসলাম আনে নাই, এই দেশে কোনো মুফতির বাপদাদা ইসলাম আনে নাই, কোন মুফতি ইসলাম আনে নাই, মুহাদ্দিস ইসলাম আনে নাই। এই দেশে ইসলাম ধর্ম এনেছেন আল্লাহর ওলিরা। যত জীবন আমরা জীবিত থাকবো তত জীবন আল্লাহর ওলিদের কদমে থাকবো। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আজকে তারা আমাদেরকে মাজার পূজারি বলে, আমাদেরকে বেদাতি বলে গালি দেয়। আমরা মাজার পূজারি নই, আমরা বেদাতি নই, আমরা হয়েছি মাজার জিয়ারতকারী। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, রেডিমেড ইসলাম পাইছি, ওই জন্য ইসলামের মর্যাদা দিতে জানি না। কথা বলেন ঠিক কিনা? কষ্ট করতাম ইসলামের জন্য, রক্ত জড়াইতাম, তাহলে বুঝতেন ইসলাম কাকে বলে। কথা কোন ঠিক কিনা? এই দেশে ইসলাম ধর্ম এনেছেন আল্লাহর ওলিরা। এই দেশে কোনো মৌলবীর বাপদাদা ইসলাম আনে নাই, এই দেশে কোনো মুফতির বাপদাদা ইসলাম আনে নাই, কোন মুফতি ইসলাম আনে নাই, মুহাদ্দিস ইসলাম আনে নাই। এই দেশে ইসলাম ধর্ম এনেছেন আল্লাহর ওলিরা। যত জীবন আমরা জীবিত থাকবো তত জীবন আল্লাহর ওলিদের কদমে থাকবো। দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আজকে তারা আমাদেরকে মাজার পূজারি বলে, আমাদেরকে বেদাতি বলে গালি দেয়। আমরা মাজার পূজারি নই, আমরা বেদাতি নই, আমরা হয়েছি মাজার জিয়ারতকারী। কথা কোন ঠিক কিনা? আমরা কি মাজারে গিয়া গীতা পড়ি? এই মৌলবী গল, ওই মৌলবী মনে গীতা পড়ে। পূজা আইছে, এরা পূজার মাঝে গিয়া গীতা পড়তেছে। হ্যাঁ, পূজা হিন্দুর আর ধর্মের কাছে এরা করবো, ঠিক না? হ্যাঁ, আমরা আমরা যদি আমরা যদি দাওয়াত দিই, আপনি যাইন গিয়া পারলে একটা মিষ্টি একটা চা খাই আইন। হ্যাঁ, কিন্তু এটা না কইরা মৌলবী হ্যাঁ গিয়া গীতা পাঠ করতেছে হিন্দুর আর পূজা। আর ওলির মাজারে গেলে আমাদেরকে কয় আমরা বলে মাজার পূজারি। বেয়াদব! এই দেশে ইসলাম ধর্মে এসেছেন বাবা শাহজালালের তলোয়ারের উসিলায়, কথা কোন ঠিক কিনা? আর তুই বেয়াদব, বেয়াদবরা বলে কয় এই দেশেও তো মাজার, অন্য কোনো দেশেও মাজার নাই। নাউজুবিল্লাহ কন্যা। বাবা আদমের মাজার আসেনি, বাবা ইব্রাহিম আদম ইব্রাহিম আলাইহিস সালামের মাজার আসেনি, আমার নবীর মাজার আসেনি, মুসা নবীর মাজার আসেনি, ঈসা নবীর মাজার আসেনি, বড় পীর আব্দুল কাদের জিলানীর মাজার আসেনি, খাজা গরিবে নেওয়াজের মাজার আসেনি। আল্লাহর ওলিদের মাজার এই দেশে আছে। মাজার নাই শতানের, মাজার নাই ফেরাউনের, মাজার নাই নমরুদের, মাজার নাই উতবার, মাজার নাই সাইবার, মাজার নাই গুরু গোবিন্দর। কথা কোন ঠিক কিনা? তাহলে মাজার আছে আল্লাহর ওলিদের। এই সুন্নি জনতা আপনারা বুঝে নিবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কারা আছে? আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আমার রাসূল আছে, সাহাবা কেরাম আছে, তাবে তাবিন আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী আছে, খাজা গরিবে নওয়াজ আছে, বাবা শাহজালাল আছে, বাবা নাসিরউদ্দিন আছে, মুরার বন্দাকে জমির নাসিরউদ্দিন আছে, খরমপুরের জমিনে বাবা কেল্লা শাহ আছে, এই এই আজকের এই বল্লভপুর দরবারে বাবা আমিরুল শাহ আছে। কথা কোন ঠিক কিনা? তাহলে যেই পক্ষে আল্লাহর ওলিরা আছে ওই তাদের পক্ষে আমরা থাকার দরকার আসেনি।
অন্য দলে কোনো অলি আছে? হ্যাঁ, ওহাবি, রাফিজি, শিয়া, কাদিয়ানি, মুতাজিলা, এই জেডি কোন হিতানের দলে কোনো অলি আছে? বড় কোনো অলি দেখাই পারব না। এখন হেদের দল দলে কোনো অলি নাই বিদায় এখন কই অলির মাজার যাওয়া বেদাত। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা বেদাতি না, বেদাতি তোমরা। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা আল্লাহর অলিদের কদমে থাকবো যতদিন বাঁচবো। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ।